মহাদেবের আশীর্বাদে মালি এবং সুমালি স্বর্গের অধিকার করেছিল। তখন সূর্যদেব বিরোধিতা করেন। এই কারণে তাদের মধ্যে যুদ্ধ শুরু হয়। সূর্যদেব তার উপর প্রচণ্ড শক্তি প্রয়োগ করেন, যার ফলে মালি সুমালি ভগবান শিবের কাছে প্রার্থনা করে। নিজের ভক্তের কষ্ট দেখে মহাদেব সূর্যদেবের উপর রেগে যান এবং উনি নিজে সূর্যদেবের উপর ত্রিশূল দিয়ে প্রহার করেন, যার ফলে সূর্যদেব অজ্ঞান হয়ে পড়েন। সূর্যদেব পড়তেই সমস্ত ব্রহ্মাণ্ডে অন্ধকার ছড়িয়ে পড়ে। যখন সূর্যদেবের পিতা ঋষি কশ্যপ এই বিষয়ে জানতে পারেন, তখন তিনি খুব রেগে গেলেন আর উনি ভগবান শিবকে অভিশাপ দিলেন যে, আমি আজ যেমন আমার পুত্রের এই দশায় দুঃখ পেলাম, তেমন আপনাকে আপনার পুত্রের এমন অবস্থা দেখে দুঃখ পেতে হবে আর নিজের পুত্রের উপর ত্রিশূল দিয়ে প্রহার করতে হবে। এই অভিশাপের কারণে এমন পরিস্থিতি তৈরি হলো যে ভগবান শিবকে নিজের পুত্র শ্রী গণেশের মাথা আলাদা করতে হয় আর পরে হাতির মাথা লাগাতে হয়।